লাগবে মানে লটকে থাকবে গে, যেরকম লাগা দেখেছি।
মানে কমিটির কাড়াটা যদি লাগে তাহলে ই লাগছে।
ই একদম কনফার্ম লাগছে। মানে ঘামে ঘামে সিনান যাবে, জল খেতে হবে, তাও মানে দর্শককে মানে লড়াই দেখাবে।
তো আগেবারে যেমন জিলিং লড়লে নিয়ে এসেছিল, এইবারে বলি পারবে না কি আনতে?
প্রাইজ তো আনবার আশাই আছে, ওটা নাই হচ্ছে, লেকিন প্রাইজের সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই গো।
মানে প্রাইজ দিলেও ভালো, না দিলেও ভালো, যেমন কাড়াটা লড়াই দেখায়।
না দিলেও ভালো। হ্যাঁ, কাড়াটাই যেমন লড়াই দেখায়, যে হয়তো প্রাইজ আমার গায়ে যখন 21,000 টাকা ধরছি, 5,000 টাকা বাদ দিতে পারছি, তখন আমি যখন বাইরে লেগে যাওয়া মানে আমি 1-1.5 হাজার, 2,000, 3,000 টাকা, 4,000, 4-5 হাজার টাকা জোড় করি, তো ওগুলা না আমার তো পোষানো নাই, তো আমি তো ওগুলা না জানতে তো আমি নাই জোড় করি, দর্শককে আমি ফুর্তি করার জন্য যাচ্ছি।
ফুর্তি করার জন্য।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত রাঙামাটি গ্রামে। তো এখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ারসিক। তো যাক, এই রাঙামাটি গ্রামে কিছুদিন আগে ইনার কাড়ার লড়াই পেরিয়ে গেছে, 1 নম্বরে ছিল এইখানে ইনার কাড়া। তো এখন বর্তমানে কতদিন আর আমাদের দর্শকরা লড়াই দেখতে পাবে ইনার কাড়ার, সে সম্পর্কে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে রাঙামাটি, থানা হচ্ছে আরসা, জেলা হচ্ছে পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে ঠিকই আছে দেখা।
তারপরে এখন কাড়া আছে না বিক্রি করে দিয়েছেন?
না, কাড়া আছে।
আপনার কাড়া তো গ্রামে 1 নম্বরে ছিল।
গ্রামে 1 নম্বর ছিল, তার বাদে বাইরেও উঠা হয়েছিল।
হ্যাঁ, বাইরের কিরকম মানে ফলাফল ছিল?
বাইরে মোটামুটি 1-1.5 ঘন্টা লাগিয়েছিল।
হ্যাঁ।
লাগার বাদে প্রাইজ মারিয়েছিল।
মানে প্রাইজটা এনেছো?
হ্যাঁ, প্রাইজটা এনেছি।
তাহলে এখন আর বর্তমানে আমাদের দর্শকরা আর কতদিন আপনার কাড়া লড়াই দেখতে পাবে?
বর্তমানে দেখা কতদিন বাদে মানে কি কালকেই পাবে তো কি?
কালকে?
কালকে।
মানে সকাল হলে?
সকাল হলেই। রাতটা পাইরালে সকাল হলেই।
তো কালকে কত আছে তাহলে মাসের?
মাসের কাল 5 দিন আছে।
আচ্ছা আচ্ছা, মানে 5ই চৈত্র।
5ই চৈত্র।
তো সেটা কোন আসরে যাচ্ছে?
এটা তো যাচ্ছে তোর চপইডাঁড়।
চাপইটা ওটা কোন থানা পড়ছে?
জয়পুর থানায়।
জয়পুর থানা?
হ্যাঁ, জয়পুর থানায়।
আচ্ছা, তাহলে যাই হোক, মানে কালকে আপনার কাড়া পৌঁছাবে কি?
পৌঁছাবে কি?
কিসে লাগবেন? আপনার তো মনে হচ্ছে ওইটা দিয়ে একটা রাস্তা আছে ফাঁকা।
রাস্তা চলেও আছে, লেকিন গাড়ির দেখছি যে সুবিধা যদি হয় তো গাড়ি করবো, আর নাহলে চলেই তখন দেখবো, যেটাই সুবিধা হবে দেখবো।
মানে গাড়ি যাওয়ার টার্গেটটা বেশি?
বেশি।
আচ্ছা।
যেহেতু গাড়ি চাপান লেগে লাগান দেখেছি।
সেই হিসাবে লাগো।
সেই হিসাবে লাগো।
আচ্ছা, তো যাক, এখানে কত নম্বরে হয়েছে জোড়া?
কি নম্বর তোমার 7 নম্বরে হয়েছে জোড়া।
গ্রামের 1 নম্বর কাড়া আর যাই না 7 নম্বরে করছেন জোড়া, এটা কিরকম?
এটা তো আমি তো প্রাইজের জন্য কাড়াটা তো জোড়া নাই করি, পাবলিককে দর্শককে আমি লড়াই দেখাবার জন্য জোড়া করছি, যে গায়ে লাগে নাই সেই হিসাবে।
আচ্ছা।
আর বাইরে যে হয়তো লাগছে কাড়াটা, না লাগতো তাহলে বলতি যে না লাগতো বলে।
হুম। তাহলে গ্রামের আসরে কোন মালিককে ডাকাইছিলেন?
গ্রামের আসরে ডাকান ছিল সুপ্রিয়া মাহাতো।
সুপ্রিয়া মাহাতো। প্রাইসটা কত ছিল ওরা?
21,000 টাকা খুঁটায় বাঁধলে 5,000 অফার ছিল, নালে অথবা কাড়াটাই।
মানে যেটা নেবে কাড়াটাই দিবা ছিল।
হ্যাঁ, কাড়াটাই দিবা ছিল, যে কাড়াটা লইতো ওইটাই।
বাহ। তো এখানে যাক, সকাল হলেই তো অবশ্য 5ই চৈত্র আমাদের দর্শকরা পৌঁছে যাবে।
হ্যাঁ, পৌঁছে যাবে।
তো ওখানে কিরকম ভরসা আছে, কিরকম লড়াই দেখবে?
ওখান তো পাবলিকেই বলবে লড়াই দেখে, ওটা আমরা কি বলবো, দর্শকেই বলবে যে হিসাবে কাড়াটা আরো লাগিয়েছে।
হ্যাঁ। আচ্ছা, না দেখাচ্ছে রে।
কথার নামটা বল। কথা মূল্য অন্য কথা বলি জিলিং অন্য কথা বলি।
হুম, হ্যাঁ, জিলিং।
হ্যাঁ, না
ইয়ার পূর্বে মানে কোন আসরে লাগাইছিলেন?
জিলিং লহরে।
জিলিং লহর, মানে ওটা ঝালদানা করছিল থানা ছিল।
কুষ্টিলা থানা ছিল।
আচ্ছা।
কুষ্টিলা থানা, এবারে জয়পুর থানা, এই দুটা আমাদের তো জয়পুর থানা বাতুল জেলা আর কুষ্টিলা থানা।
হ্যাঁ।
তো যেহেতু এরপর দুটা থানাই লাগাইছি, তা বাদে দেখা যাবে তখন ওইদিকে থানা লানে আরো।
হুম
আমার তো বাতুল ছিল জয়পুর থানা, যে এই বলা নাই বললে যে মাছ মাংস যেমন ই হয় সেই পারা।
হুম। বাহ।
তো ওই বাতুল জায়গা লানে যখন জড় দিচ্ছে, আমি তো প্রায় এটার জন্য যাই নাই,
মানে এমনিতে মানুষকে দর্শককে ফুর্তি করাবার জন্য।
দর্শককে আমি ফুর্তি করার জন্য যাচ্ছি।
ঠিক। তো যাই হোক, মানে ভরসা কিরকম আছে ওখানে? যদি কাড়া লাগে তো প্রায় কিরকম আনন্দ পাবে?
কাড়া লাগে মানে কি, কাড়াটা যতক্ষণ লাগবে মানে লটকে থাকবে গে, যেরকম লাগা দেখিয়াছি
মানে কমিটির কাড়াটা যদি লাগে তাহলে ই লাগছেই,
ই একদম কনফার্ম লাগবে।
এটা মানে গ্যারেন্টি আছে।
যে 1-1.5 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, 3 ঘন্টা হোক, মানে ঘামে ঘামে সিনান যাবে, জল খেতে হবে, তাও মানে দর্শককে মানে লড়াই দেখাবে যে আরো প্রায় যে 1000 আছে।
তাহলে প্রায়টা কত আছে? আর 1000। আচ্ছা। আর ভীম মাহাতো, উনিও তো একটা নামই রসিকই বটে।
মালিকটার নাম বটে ভীম মাহাতো। হ্যাঁ হ্যাঁ, ও নামি রসিকাই বটে, যাই হোক ওই জন্যই দিয়া হয়েছে, প্রায় এটা নাই দেখতে যাই।
তাহলে যাই হোক, আপনার নামেই খেলা হবে না ওখানে?
আর নামটা আমার নামে খেলা যাবে, যে যথাই খেলা, লক্ষ্মীকান্ত মাহাতো, যেটাই খেলেছি ওইটাই খেলবো।
কি নামে খেলা যাবে? আচ্ছা, ঠিক। তাহলে যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা মেলা কমিটির উদ্দেশ্যে দু একটা কথা বলুন, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কোনো বলেছে নাকি?
এমনি কাড়া চাড়ি ব্যাপারে বলেছে ওরা, যে বলেছে মালিক 3 জন, আর কাড়া তারপরে কাড়া মাঠে সামাবে তখন গেটে থাকবে উহাদের আরো 3 জন, মানে 6 জন।
হুম। হ্যাঁ।
তো ওইটাই যেমন সুবিধা দেয়, ওইটাই একটা বক্তব্য বলা হচ্ছে।
মানে মেলা কমিটির উদ্দেশ্যে।
হ্যাঁ, মেলা কমিটির উদ্দেশ্যে।
তাহলে রাত পোয়ালে সকালে আসো।
রাত পুয়ালে সকালে আসে।
যাই হোক, আমাদের দর্শকদেরকে দু একটা কথা বলুন।
দর্শকদেরকে এটাই বলছি যে সকালে আজকাল তো বুঝতেই পারছে রোদের দিন, তো একটাই বলবো যে দর্শককে আর তারপরে উহাদের মেলা কমিটিকে যেমন সকালে যেমন এই ছোট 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 দিকে স্টার্ট করে, 8টায় ছাড়ুক চাই 9টায় ছাড়ুক, এইদিকে এখন তো 1 নম্বর কাড়াটা 10টা 10:30টার কম তো ছাড়া নাই যাচ্ছে যথাই হোক।
হুম হুম হুম
তো ওই হিসাবে ওরাকেও বলা যাচ্ছে, আর তারপরে কমিটির লোককেও বলা যাচ্ছে যে জলদি স্টার্ট হবে, যদি দেখছে যে আবার তাকে তো মানে একটু চাঁড়ে যাই।
সবগুলো যেমন একটু চাঁড়ে পৌঁছে কি।
হ্যাঁ
তাহলে যাক, এখন বর্তমানে আপনার কাড়া ওখানে মানে পৌঁছাচ্ছে, কাড়ার মৌসুম কিরকম আছে?
হ্যাঁ, পৌঁছাচ্ছি। মৌসুম কাড়া ঠিকই আছে, যেমন থাকে সেরকমই আছে, গায়ে কাড়া লাগবে
মানে কাড়া লাগবে কি ওখানে? মোট কোটি কাড়া লড়াই বলেছে কোনো কিছু?
কিন্তু তোমার 7টি কাড়ার লড়াই আছে।
সত্যিই বটে, মানে লাস্টে করেছেন জোড়া।
হ্যাঁ, লাস্টে। হ্যাঁ
তাহলে দেখা যাক কিরকম ওই লড়াই এরপর কি।
হ্যাঁ,
হ্যাঁ, আর বাকি 1 নম্বর 2 নম্বর গেলে কিরকম ভাবে লড়াই হতে পারে, কিরকম আশা আছে?
ওগুলা না ভালো আশা আছে তো, লড়াই ভালো ভালো নামি নামি রসিককে জোড়া লিয়েছে ওরাও,
সেই হিসাবে আশা লাগছে যেন লড়াই ভালো হবে কি।
সেই হিসাবে। হ্যাঁ, ওই জন্যই তো মানে হয়তো আধার কার্ড দিয়েও পৌঁছা হয়েছে। যাই হোক, আমি তো ঘরে থাকি না, তো ফোনের মাধ্যমেই দেওয়া হয়েছে, তো ওরা কনফার্ম করেছে, তো ওই হিসাবেই মানে আমি তো আজ আশাই হইল।
এই 7 নম্বরে তো অনেক জায়গায় অফার দিয়ে দেয় যে 7 নম্বর কাড়া জোড় হতে খুঁজে নাই, তখন অফার দিয়ে দেয়, তো আপনার কিছু অফার দিয়েছে নাকি?
না না, অফারে একটা জিনিস আছে যে অফারে আমি নাই যাতে খুঁজি ওটা নাই আছে, লেকিন অফার আমার গায়ে থাকিবে গে এটা জেনে নেবে।
হুম
যে এই বছর 21 ছিল, আর বছরও মানে 21,000 টাকা ছিল কিংবা কাড়াটাই ছিল, অথবা তো কাড়াটা যাই হোক তো যাই হোক কোনো কারণবশত যে কোনো হোক লাগলো নাই, লেকিন কাড়া লাগবে কি এটা গ্যারেন্টি আছে।
হুম
হয়তো গায়ের আসরে কোনো বি কারণবশত নাই লাগলো, লেকিন বাইরে লাগিয়ে তো দেখাচ্ছে কাড়াটা, সেই হিসাবে কাড়াটা তো খেলছে ঠিকই, তো সেই হিসাবে।
হুম মানে নাই লাগলো মানে বাইরেরটাই লাগলো নাই, সেই হিসাবে হইলো না।
হ্যাঁ, যাই হোক,
ঠিক।
দুটার মধ্যে একটা দুটাই তো সেই হইলো
সেইখানে কি বলেছে আপনাকে, মাথা জুড়লে প্রাইজ না না জুড়লে প্রাইজ,
না। মাথা না জুড়লে বলেছে যে অর্ধেক প্রায়।
মানে সান্ত্বনা দিলে।
হ্যাঁ, সান্ত্বনা যেটাই দেবে। তো আমি তো প্রায় দেখে তো কাড়া নাই লাগাই এতদিন হলো, জবাল লাগা যে আমি প্রায় ভালো ভালো নামি নামি আসরে লাগাই লাগাই এসেছি, বিনা প্রাইজে লাগাই লাগাই এসেছি, কোনো পয়সার দরকার নাই।
এখানে ভরসা কি আছে?
দর্শকের কাছে আমার মন জয় করার আছে, ওইটাই আছে যে গায়ে
ওইটাই আছে না বলি প্রাইজটা আগেবারে যেমন জিলিল নিয়ে এসেছিল, এইবারে বলি পারবে না কি আনতে,
প্রাইজ তো আনবার আশাই আছে, ওটা নাই আছে, লেকিন প্রাইজের সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই গো।
মানে প্রাইজ দিলেও ভালো না দিলেও ভালো, যেমন কাড়াটা লড়াই দেখায়।
না দিলেও ভালো। হ্যাঁ, কাড়াটাই যেমন লড়াই দেখায়, যে হয়তো প্রাইজ আমার গায়ে যখন 21,000 টাকা ধরছি, 5,000 টাকা বাদ দিতে পারছি, তখন আমি যখন বাইরে লেগে যাওয়া মানে আমি 1-1.5 হাজার 2,000 3,000 টাকা 4,000 4-5 হাজার টাকা জোড় করি, তো ওগুলা না আমার তো পোষানো নাই, তো আমি তো ওগুলা জনতে তো আমি নাই জোড় করি না, যেহেতু দর্শককে আমি পাবলিককে আমি লড়াই দেখাবার জন্য আমি জোড় করেছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে 5ই চৈত্র হচ্ছে ইনার কাড়ার লড়াই, মানে রাত পোহালে সকালে আসর। সকলেই চাপইটাঁড় আসরে এসে নিয়ে 5ই চৈত্র সকাল সকাল মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবে। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।